আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনাদের জন্য নিয়ে এসেছি সোপ বেসের একটি ধামাকা কম্বো অফার যে কম্বো প্যাকটার মূল্য হচ্ছে মাত্র 2000 টাকা তো এই 2000 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন একটি স্লিকোন এর মোল 1 কেজি পরিমাণ গড মিক্স সোপ বেস এছাড়া চাইলে আপনারা এখানে গ্লিসারিন সোপ বেসটাও ऐड করতে পারেন তো আমরা বাজার থেকে একটি জাফরান সাবান ক্রয় করতে গেলে আমাদের চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত খরচ হয়ে যায় তো সেক্ষেত্রে যদি আপনারা এই কম্বো প্যাকটি নিয়ে সাবান তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের অনেক টাকা সাশ্রয় হয়ে যাবে অনেক টাকা বেঁচে যাবে তো এই হচ্ছে মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এটার সাথে থাকছে কালার ফ্লেভার জাফরান অনেক কিছুই থাকছে কম্বো প্যাকটার সাথে তো যারা বিজনেস করতে চাচ্ছেন ছোটখাটো বাসায় ন্যাচারাল নিম সোপ চারকোল সোপ স্যাফ্রন সোপ তৈরি করতে যাচ্ছেন। তারা আমাদের থেকে কম্বো প্যাকটি পারচেস করতে পারেন এর সাথে থাকছে একটি জাফরান সাবান সম্পূর্ণ ফ্রি কালার ফ্লেভার এসেনশিয়াল অয়েল জাফরান অনেক কিছুই থাকছে কম্বো প্যাকটাতে যাতে করে আপনাদের সাবান তৈরি করতে খুবই সুবিধা হয় খুবই স্বল্প বাজেটের ভিতরে যার অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন ধন্যবাদ